তো সেই জায়গায় আমরা দেখতে পারি তারা চারটা খাবার পণ্য দেয়, গমের ছাতু, দুধ, চিনি, আরেকটা হলো বিস্কিট, যেগুলো সব কয়টা হলো শুকনা খাবার। অথচ একজন মানুষ জীবন ধারণ করার জন্য তার ভাত, মাছ, মাংস, শাক, সবজি সকল প্রকারের প্রোটিন জাতীয় খাবার প্রয়োজন। এই খাবারটা Bangladesh এর ভিতরেই থেকেই তাদেরকে সেই খাবারটা প্রোভাইড করা হয়। অথচ তাদের যে কমিটমেন্ট ছিল, যখন রোহিঙ্গা শরণার্থীরা Bangladesh এ প্রবেশ করবে, আন্তর্জাতিক মহল যে কমিটমেন্ট করেছিল, যে কমিটমেন্ট হলো তাদেরকে অর্থনৈতিকভাবে সাপোর্ট দিবে সামগ্রিকভাবে। তো আস্তে আস্তে আমরা সেটা দেখতে পেলাম প্রায় সাড়ে চার মাস পর থেকে সেটা কমতে শুরু করলো। এক বছর তিন মাস যখন হয়ে গেল সেটা প্রায় অর্ধেকের বেশি কমে গেল। এখন বর্তমান যে অবস্থা, সেই অবস্থা হলো Bangladesh এর জিডিপি থেকে, Bangladesh এর অর্থনীতি থেকে এই মুহূর্তে এই রোহিঙ্গা শরণার্থীদের সকল কিছু চলছে। যেটা আন্তর্জাতিক মহল যেটা বলেছিল, কমিটমেন্ট করেছিল, সেই কমিটমেন্ট থেকে তারা অলরেডি সরে গেছে। এখানে আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি আন্তর্জাতিক মহল পরিকল্পিতভাবে রোহিঙ্গাদেরকে Bangladesh এ অনুপ্রবেশ করিয়ে তাদেরকে আমাদের ঘাড়ে চাপিয়ে দিয়ে সেখান থেকে তারা পিছপা হয়ে যাচ্ছে। তো আন্তর্জাতিক মহল যদি এভাবে আবার দ্বিতীয়বারের দ্বিতীয় স্টেপ Bangladesh এ রোহিঙ্গাদেরকে ঢুকিয়ে আবার তারা পিছপা হয়ে যায়, সেটা আমাদের জন্য আত্মঘাতিক আমরা মনে করি। কারণ দেখেন, পিছনের দিনগুলোতে যে চরিত্র তারা প্রমাণ করেছে সেটা এখনও কিন্তু বাস্তবায়ন মানে এখনও কিন্তু সেটা দৃশ্যমান। তারা আমাদের সাথে কমিটমেন্ট করেছিল, তারা স্বল্প সময়ের জন্য রোহিঙ্গাদেরকে Bangladesh এ রাখছে নিরাপত্তার স্বার্থে, কিন্তু তারা সেখান থেকে সরে দাঁড়িয়েছে। এখন পর্যন্ত দৃশ্যমান কোনো চিত্র আমরা দেখতে পাই নাই রোহিঙ্গাদেরকে আবার মায়ানমারে মায়ানমারে তাদের পৈতৃক ভিটাতে সেখানে নিয়ে যাওয়া হয়েছে, হয়নি। কিন্তু তা সত্ত্বেও আবার জাতিসংঘের মহাসচিব Bangladesh এ আসলেন, আসার পর উনি ইফতার করলেন, ইফতার করে উনি আবার যাওয়ার পরে একটা বাস্তবায়ন করার লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। আমরা মনে করি আমরা যে বাহবা দিয়েছিলাম যে রোহিঙ্গাদেরকে পুনর্বাসন করবেন, এখান থেকে নিয়ে যাবেন, আমাদের সেই স্বপ্নটাকে, আমাদের সেই চাওয়াটাকে অপেক্ষা না করে উনি ওনার নির্দিষ্ট প্ল্যানের অনুযায়ী উনি Bangladesh এ আসেন, সেটা বাস্তবায়নের লক্ষ্যে আমাদের সাথে একটা ধরন এক ধরনের প্রতারণা করেন জাতিসংঘের মহাসচিব। ওনার ইচ্ছাই ছিল যে Bangladesh এ আবার এসে রোহিঙ্গাদেরকে পুনর্বাসন করার চেষ্টা এবং একটা ইহুদি রাষ্ট্র মানে তৈরি করবার জন্য এবং মুসলিমদেরকে Bangladesh এ স্থানান্তরিত করে সেটা তাদের প্ল্যানের অংশ হিসেবে তারা বাস্তবায়ন করতে চায়।
এই যে সামগ্রিকভাবে ইন্টারন্যাশনাল একটা পলিটিক্সের ভিতরে Bangladesh কে স্টেডিয়াম হিসেবে উপস্থাপন করা এবং Bangladesh কে সেই মার মার কলে ফেলে দেওয়া, সেটা আসলে আমাদের জন্য খুব আত্মঘাতী আমরা মনে করি। এখন এই সময় আমরা চাই যে সরকার যেটি নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন এবং তাদেরকে মানবিক করিডোর দিয়েছেন, সেটা আরও বড় ধরনের একটা ফাঁদ আমরা মনে করছি। এই ফাঁদ থেকে আমাদের উত্তোলনের একটাই রাস্তা, পূর্বের যে সকল রোহিঙ্গারা Bangladesh এ এসেছে তারা দীর্ঘ সময় পার হয়ে গেছে, কিন্তু তাদেরকে কোনো ধরনের তাদের দেশে ফেরত নেওয়ার কোনো সিস্টেম, কোনো পরিকল্পনা আমরা এখন পর্যন্ত দৃশ্যমান পাইনি। সেই জন্য আমরা মনে করি এই মুহূর্তে যে নীতিগত সিদ্ধান্ত সরকার নিয়েছে সেটা রাষ্ট্র এবং দেশের জনগণের অপেক্ষা করে একটি জনগণের বিপক্ষে অবস্থান নেওয়ার আমরা মনে করছি। এটা অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবেই এককভাবে সিদ্ধান্ত নিতে পারেন না। এই জায়গা থেকে অবশ্যই ফিরে আসতে হবে, কারণ Bangladesh এর জিডিপি থেকে আমরা তাদেরকে, আমাদের অর্থনীতি থেকে আমরা তাদের খরচ বহন করছি। কোনো দাতব্য সংস্থা এই মুহূর্তে দৃশ্যমান কোনো মানে আমাদেরকে অনুদান দিচ্ছেন না। ইউএন বলেন, জাতিসংঘ বলেন, অন্যান্য যে দাতব্য সংস্থা, মানবিক সংস্থা যেগুলো আছে, কোনোগুলোই এই মুহূর্তে তারা ওইভাবে Bangladesh এ রোহিঙ্গাদের পারপাসে কোনো ধরনের কোনো অনুদান তারা দিচ্ছেন না। এই ডাউন অবস্থায় এখন যদি আবার রোহিঙ্গাদের অনুপ্রবেশ ঘটায়, সেটা আমাদের জন্য খুব ক্ষতিকর হবে। তো আমরা সরকারকে বলবো, আপনা আপনাদের জায়গা থেকে অনতিবিলম্বে এই মানবিক করিডোর বাতিল করতে হবে এবং সকল রাজনৈতিক দলের সাথে বসে পরামর্শ সাপেক্ষে রাজনৈতিক দলের যে মতামত আছে, মতামতের ভিত্তিতে যেটা সিদ্ধান্ত আসে আমরা সেই সিদ্ধান্ত মেনে নিতে প্রস্তুত। ধন্যবাদ।